আমরা কিন্তু রেলবাজার হাট থেকে সরাসরি লাইভে আছি।
খুশি হবে লোক দেখলে, খুশি হবে। যারা গরু আনছে আমার বন্ধু সত্যি। এই গরুর লম্বাটা দেখেন আর কষ্ট দেখেন, এটা ফিটকিরা গরু না। টেস্ট অবশ্যই হবে ভাই, এটা ঘাস খাওয়া
উপজেলা সদর, জেলা দিনাজপুর। আর এটি হচ্ছে শহর কেন্দ্রিক একটি হাট। এখানকার ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে দিনাজপুর শহরে। কেমন দামে চলছে কেনা বেচা আমরা সরাসরি লাইভে কিছু দেখাবো। পিওর গরু ভাই,
এই ভাই আড়িয়া গরু আনছে আজকে ভাই, সার গরু।
আজকে আরিয়া।
এত বড় গরু এটা ভাই নিয়ে দেন তো, কেউ দেয় নাকি 20-25। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, খুশি আছে রে।
যাবেন যাবেন, যান যান।
হ্যাঁ 1.5 লাখ টাকা গরু 1 লাখ 12 করে আরে দাম। ও উনি তো কম করে 12,000 করে, উনার কোয়াটা আর কি আছে।
কত চাইছিলেন ভাই?
30 চাইছি ভাই, 1 লাখ 30, একদম সস্তা মার্কেট আছে,
30। সস্তা মার্কেট।
একদম চিপ রেট। খাবো খা।
কত বলে গেল? কত বললো?
উনি বলতেছে 10-15 বলতেছে আর কি, ঠিক আছে, কিন্তু উনার লোক বলে গেছে 22,000 টাকা, উনার ওই জন্য কইলাম যে আপনি 28 দেন।
10-15। ওনার লোক বলে গেছে 22,
22,000 টাকা বলছি আর আমি 28 চাইছি ভাই।
শেষ চাইলেন 28। হলো হলো, বিক্রি হলো? ওই দুটো হয়েছে, আর এটা দাম চলছে।
মানে চলতেছে ভাই।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হাতি ভাই সত্যি।
কত কত দিলেন এই জোড়া? কত দিলেন?
300
300। জোড়াটাই 300।
বললাম না ভাই, যা দাম চাই তার 5টা বেশি। 45 দিনে আমি, হ্যাঁ 45 বলি না আমি মোবাইলে 50, ওটা 50, ওটা 45 দিনে 45 50।
45 বলছিলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 45 বলছিলেন, শেষে 50-এ বিক্রি করলেন। 300 300।
1.5 লাখ করে ও। আর আছে ভাই, আর পাঁচটা আছে।
ঘুরে ফিরে
লেখালেখি চলছে,
সিং ভুটকা খারাপ।
দরকার নেই,
নিয়ে নেন, এক হাত নিয়ে নেন, একটু ভালো হবে।
দরকার নেই থাক।
কান নিয়ে গেছে মধুরের গরু
এখনো কি হইতে হইতে হচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই,
কত পর্যন্ত বললো?
দাম 35 মতো কত ভাই।
35। আর লাস্ট কত চাইলেন?
লাস্ট চাইছে ভাই 50, লাস্ট চাইছে 45 লাস্ট।
চাইলেন 45।
হ্যাঁ, 40 বলছে, 45 চাই, 35 বলছে।
আর এটা চাচা, এটা কত বলে?
এটা 1,65,000 দাম বলতেছে 35-36।
বেচার দাম
বেচার দাম 40 পার হলে দিব।
1,40,000 পার হলে। কত হয়েছে, কত হয়েছে ভাই? 1,25,000। নেন।
হবে মাগরিবের আজান পড়লে হবে।
মাগরিবের আজান পড়লে তখন সবাই ঠিকই ছাড়ে দিবে।
হ্যাঁ ঠিকই হবে, এখন হবে না। হ্যাঁ, এখন দাম করছি, তেল দিচ্ছি, এখন দিবি না। যখন মাগরিবের আজান পড়বে তখন ইউনুস দেওয়া পড়বে 25 বার। আমরা ব্যাপারী ভাই, আমরা কি
টাকা টেনশন করা লাগবে না।
এই আমার টাকা পাইছি বুঝি।
ভালো আছেন? কত কত উঠছে, কত উঠছে দাম? 60। আর লাস্ট কত চাইছেন? ও 50 বলছে, 60 চাইছেন, মানে 1,50,000, 1,60,000। ধন্যবাদ। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ।